আপনি রাস্তার মাঝখানে দাঁড়ায় আসেন কেন মাথায় সমস্যা নাকি আপনার এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত তারপর দোষটা হইতো আমার আরে আজও এখনো দাঁড়ায় আছেন কেন সরেন সরি নাম কি এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন কোনো সমস্যা আচ্ছা আপনি কোন দিকে যাচ্ছেন জানি না কেন না আপনি কোথায় যাচ্ছেন রূপগঞ্জে আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি আচ্ছা আপনি কি পালায় আসছেন নাকি কি হলো কোনো ঝামেলা নাই তো না মানে দেখা গেল আপনি আপনার মতো পালায় গেলেন ঠিকই কিন্তু ফেসে গেলাম আমি হতেও তো পারে না আপনি মনে হয় একটু বেশি কথা বলেন না যা বাবা আমি আবার কি এমন বললাম আজকালকার উপকার করতে গেলেও দোষ হয় আপনাকে ধন্যবাদ বলে ছোট করব আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন আরে চিল কোনো প্যারা নেই আচ্ছা আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন আমার একটা ফ্রেন্ড আসবে আপনি তাহলে যান হ্যাঁ ওকে আল্লাহ আপনার আমি কয়েকটা দেখছি বুঝছেন

বাসায় জানে কি এই যে পালি বিয়ে করছেন সেটা জেনে আপনি কি করবেন না এমনি থাকে না কিউরিওসিটি এত কিউরিওসিটি থাকা ভালো না বুঝছেন কি হলো থামলেন কেন আমার খুদা লাগছে খাইতে যাব আপনি খাবেন না খুদা লাগে না সারা তো কিছুই খান নাই না খেতে ইচ্ছে করছে ঠিক আছে খাইলে আসেন না খাইলে নাই আচ্ছা আপনি কি মানুষ বলুন তো একটা মেয়ে না করলো আর সাথে সাথে তাকে রেখে চলে আসলে আপনি জানেন না মেয়ের একটু লাজুক প্রকৃতির হয় আপনি তো আরো দুই তিনবার জিজ্ঞেস করতে পারতেন আপনার ভাগ্য তাও ভালো আমি আপনাকে দুইবার জিজ্ঞাসা করছি তা না হলে একবারের বেশি দুইবার আমি কাউকে বলি না এই ছোট কি খাবেন কিচ্ছু না আচ্ছা আরেকটা সরমা নিয়ে স্যার পারবেলি একটা সরমা ঠিক আছে তাহলে আই গেস আমাদের জার্নি এখানেই শেষ আচ্ছা আপনার বয়ফ্রেন্ড কই? ওয়াসে না? আজকে আচ্ছা আপনার ফোনটা একটু দেন কি হইছে? তুমি কল না আমি স্টেশনে এসে দাঁড়াই আছি। তুমি কই? কি হইছে? এই শহরের মানুষগুলোর জন্য কান্না করে লাভ নাই মুখটা ধুয়ে ফেলেন আর পারলে সাথে নিজের কষ্টগুলোও মুছে ফেলেন আজকাল মানুষের দুই দিনে ভালোবাসা হয় তিন দিনে পালায়ে গিয়ে চার দিনে ডিভোর্স হয়ে যায় আপনার তো তাও ভাগ্য ভালো আগে এই কাহিনী শেষ আচ্ছা কেন বলতে পারেন আচ্ছা কি হইছে বলেন তো সে যেই তো আসে নাই আপনি বাসায় ফিরে যান আমি আর ওই বাসায় ফিরতে পারবো না আর কখন ফিরতে ফিরতে মানে মামাবা হারানোর পর আমি আমার মামা বাড়িতেই বো মা বাবার ভালোবাসাটা কী সেটা আমি কখনোই বুঝেনি আমি ভাবতাম মামা মামির মধ্যেই হয়তো আমি আমার বাবা মার ভালোবাসাটা খুঁজে কিন্তু আমার সে রে এত দেরি হলো রে বেতন দিছে না হুম মামা তো খারাপ আছিস টাকাটা দে মামার একটা বদল মামা জুয়ায় আসে তার জুয়া ছাড়া এক মুহূর্ত চলছে আর তার জুয়ার সঙ্গী ছিল জাহাঙ্গীর জাহাঙ্গীর নিজের স্বার্থ উদ্ধারের জন্য সবকিছু করতে পারে সুযোগ বুঝে আমাদের বাড়িতেও চলে আসে একদিন রেখা এগুলো ওরে পড়াই নিয়ে আসো আজকে জাহাঙ্গীরের লগার বিয়া দিব মানতে কষ্ট হলেও সেদিন বুঝতে পারছি আমার মামার কাছে আমার দামটা জোয়ার আসলের থেকে খুব বেশি কিছু আমি তোমাকে ভালোবাসি শুধু এই তিনটা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যায় না আমি এখন কই যাব কি করব কোনো কিছুই না বুঝতে পারছি আমি যাচ্ছিলাম একটা জায়গায় আপনি চাইলে আমার সাথে যেতে পারেন কোথায় ভবনদীর 13 পার এটা আবার সেটা আমিও জানি না চলেন খুঁজে দেখি পাই কিনা

একটা জীবন সমুদ্রে তার মুক্ত একটা পাখি আলোতে এলেই দেখা যায় বোকা অন্ধকারের সাথে সব শেষে পাশে পরিবার আর পরিবারই তোর লাঠি